হাজীগঞ্জে ফুটপাত দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান। চাঁদপুর ট্রিবিউনের একটি ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত। Chandpur Tribune, সত্যের সন্ধানে প্রতিদিন। হাজীগঞ্জে ফুটপাত ও সড়কের অংশ দখলমুক্ত করতে ভ্রাম্যমাণ আদালতের উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। সোমবার বিকেলে হাজীগঞ্জ পৌরসভা ও ভ্রাম্যমাণ আদালতের যৌথ উদ্যোগে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। হাজীগঞ্জ উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশন রিফাত জাহানের নেতৃত্বে এ যৌথ অভিযান পরিচালিত হয়। হাজীগঞ্জ পূর্ব বাজার থেকে পশ্চিম বাজার বিশ্ব রোড পর্যন্ত প্রধান সড়ক, শাখা সড়কের দুপাশের অংশ ও ফুটপাত অবৈধভাবে দোকানের ভাড়াটিয়াগণ, হকারগণ, গাড়ি চালকগণ দখল করায় তা দখলমুক্ত করতে মূলত জনসচেতনমূলক যৌথ অভিযান পরিচালিত হয়েছে। জনস্বার্থে সচেতনমূলক কাজে সহযোগিতা করেন সেনাবাহিনী, ট্রাফিক পুলিশ এবং পৌরসভার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীবৃন্দ। বিলকিস ওয়াসিফা, Chandpur Tribune, হাজীগঞ্জ, চাঁদপুর। চাঁদপুর ট্রিবিউনের সর্বশেষ আপডেট সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Chandpur Tribune dot com. এছাড়াও আমাদের ফেসবুক পেজ চাঁদপুর ট্রিবিউন। ধন্যবাদ।